কদিন পূর্বে ব্র্যাক ইউনিভার্সিটির একটা ইনস্টিটিউট সার্ভে করেছেন। ব্র্যাক ইউনিভার্সিটি কোনোভাবেই আওয়ামী লীগ মনোভাবাপন্ন বা কোনো পক্ষ আশ্রিত নয় বলে তাদের একটা সুনাম রয়েছে। সেখানে তাদের যে রিপোর্টটি, সেই রিপোর্টটাকে বলে আমি বিষয়টা আসছি। বিএনপিকে ভোট দেবেন এমন কথা বলেছেন 12% মানুষ, যদিও তারা কিছুদিন পূর্বে বলেছিলেন তারা 16.3% মানুষ কিছুদিন পূর্বে বলেছিলেন বিএনপিকে ভোট দিবেন, বর্তমানে সেটা কমে 12% পৌঁছেছে। জামাত ইসলামীকে ভোট দেবেন এমন কথা বলেছিলেন 11.3% মানুষ, বর্তমানে সেটা কমে 10% পৌঁছেছে। এনসিপিকে ভোট দেওয়ার কথা বলেছিলেন 2%, সেটা বেড়ে 2.3% এসেছে। আওয়ামী লীগকে ভোট দেবেন এভাবে প্রকাশ্যে মুখ খুলেছেন 7.03% মানুষ। আর কাকে ভোট দেবেন এটা পরিষ্কার করে বলেননি 14% মানুষ। এবং 48% মানুষ বলেছেন আমরা এখন সিদ্ধান্ত নেইনি। ভোট কাছাকাছি সার্চ যা, তাতে যারা bnp মনোভাবাপন্ন বা জামাত মনোভাবাপন্ন অথবা এনসিপি মনোভাবাপন্ন তাদের তো কোনো সংশয় থাকার কথা না। তাদের কথিত অভিযোগ 16 বছর তারা নির্যাতনের শিকার হয়েছেন, কাজে তাদের পছন্দের দলকে তারা ভোট দেবেন এটা খুবই স্বাভাবিক এবং সেক্ষেত্রে এটা প্রকাশ করতে তাদের দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। একটি নির্বাচন মনিটরিং সংগঠনের প্রধান বলেছেন যে 14% মানুষ বলেছে আমরা এখন কাকে ভোট দেব বলবো না। তারা মনস্থির করেছেন কিন্তু মুখ খুলতে চাননি। অনুমেয় যে তারা এমন একটি দলকে ভোট দিতে চান যেটা প্রকাশ করলে তার উপর মব হামলা হতে পারে, সেই ভয়ে তিনি আতঙ্কিত, সে কারণে তিনি মুখ খুলতে চান না। সঙ্গত কারণে সেই দলটি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ অ্যালায়েন্সের ভিতর হবে, এটাই স্বাভাবিক। কারণ bnp, জামাত, জাতীয় পার্টি, সরি এনসিপি করলে তারা তো মুখ খুলে বলতে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না, কারণ দেশের পরিবেশ এখন সবটাই তাদের পক্ষে অনুকূলে। তো যারা বলছেন আমরা মনস্থির করিনি, এটা কি বিশ্বাসযোগ্য? একজন প্রাপ্তবয়স্ক নাগরিক বাংলাদেশের রাজনীতিতে কাকে ভোট দেবেন এটা তার মনের ভিতরে নেই, এটা বিশ্বাসযোগ্য না। তিনি কথা বলতে চাননি সম্ভাব্য বিপদ আশঙ্কা থেকে। না হলে প্রাপ্তবয়স্ক মানুষ তার হৃদয়ে, তার মনে নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের প্রতি তার ভালোবাসা, বিশ্বাস অথবা অনুভূতি রয়েছে, সেটা আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, জামাত যেটাই হোক না কেন। এই 48% লোক মুখ খুলতে চাননি যে 14%, আর আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে তাহলে 7%, এটা নিয়ে হয় 69%। এর ভিতরে কিছু পয়েন্ট রয়েছে, সব মিলে এই 70% মানুষ, 70% মানুষকে ভোটে পাওয়া যাবে না, এটা ইলেকশন কমিশনের কারু কারু অ্যানালাইসিস এবং বাংলাদেশের ভোট নিয়ে যারা বিশ্লেষণ করে থাকেন তাদের অ্যানালাইসিস। একাধিক স্থানীয় সরকার বিশেষজ্ঞ ভোট নিয়ে যারা বিভিন্ন সময় জরিপ করে থাকেন তাদের সঙ্গে আলোচনা করে বোঝা গেছে 70% মানুষ সামনে যে ভোট হতে যাচ্ছে, যে প্রক্রিয়ায় হতে যাচ্ছে বলে এখন পর্যন্ত প্রচারণা রয়েছে, তাতে তারা অংশগ্রহণ করবে না। তাহলে অংশগ্রহণ করছে কতটুকু? bnp, জামাত, এনসিপি 12%, 10%, 2%। এর সঙ্গে যদি আমি তাদের যে প্লাস রয়েছে, পয়েন্ট প্লাস, সেটাকে ধরি, তাহলে 30%। তাহলে 30 ভাগ ভোটারদের ভোটারের ভোটকে মাথায় রেখে নির্বাচনের আয়োজন করতে হবে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে। 70 ভাগ ভোটারকে বাদ দিয়ে 30 ভাগ ভোটারদের নিয়ে নির্বাচনের প্রস্তুতি নিতে হচ্ছে তাদের। নির্বাচন কমিশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা, তিনি কমিশনার নন, কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞ, তিনি বলছেন এই 30%ও সকলেই যে ভোট দিতে আসবে এর তো নিশ্চয়তা নেই। তাহলে সেখান থেকেও ভোটের পরিমাণ কমতে পারে। যদি নির্বিঘ্নে সবাই ভোট দিতে আসে, সেক্ষেত্রেও ধরে নিতে হবে 30% থেকে কমে অন্তত 22 বা 21% ভোটাররা ভোট দিতে আসতে পারে। তাহলে এই 22, 23, 24, 25 বা সর্বোচ্চ 30% ভোটারদের নির্বাচিত হবে। তাহলে তারা কি জনপ্রতিনিধি হবে যারা 70% ভোটারদের ভোট পাবেন না বা তাদের মতামতের ভিত্তিতে নির্বাচিত হবেন না? সে নির্বাচন কেমন হতে পারে? 1986 সালে এরশাদ নির্বাচন করে কম্বাইন্ড অপোজিশন পার্টি করেছিলেন 70 দল নিয়ে, আসম আব্দুর রবের নেতৃত্বে, সরকার টিকতে পারেনি। 1996 সালে বেগম খালেদা জিয়া 15ই ফেব্রুয়ারি নির্বাচন করেছিলেন, টিকতে পারেননি। একটা দেশের 100 ভাগ ভোটারের, বাংলাদেশে ভোটারের সংখ্যা হচ্ছে 12,61,90,900, 12,61,90,900। তো আমরা যদি ধরে নিই 12.5 কোটি, তাহলে তার ভিতর থেকে 30% ভোটাররা ভোটের সঙ্গে সংযুক্ত হবেন এ পর্যন্ত তথ্য। তাদের সবাই যে ভোট দিতে আসবেন তাও সঠিক না। আমরা ধরে নিতে পারি 25%। তাহলে 75% ভোটাররা নির্বাচন, সেটা কি নির্বাচন হবে? যারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলতেন দেশে, দেশের বাইরে, যারা দেশের ভিতরে কিছু এনজিও করে সাংঘাতিকভাবে গলাবাজি করতেন, কেউ বিভিন্ন আর্টিকেল লিখে সেখানে নানা তথ্য হাজির করতেন, তারা একবার ভেবে দেখেছেন? আওয়ামী লীগের সঙ্গে সংযুক্ত 14 দলীয় জোট, জাতীয় party, communist party, NAP, JASAD, BASAD সহ অন্যান্য সংগঠনের সব মিলে প্রায় 75 ভাগ ভোটাররা এই নির্বাচনে ভোট দিতে আসবেন না।
তারপরেও শঙ্কা, আদৌ কি করতে পারবেন? কারণ এতগুলো মানুষ যে ভোটে যাবে না, সেই ভোট কেন্দ্র কি নিরাপদ থাকবে? সেই ভোটের ব্যালট কি নিরাপদ থাকবে? কুমিল্লার চান্দিনার এক নেতার বক্তব্যে শোনা গেল, তিনি বলছেন, আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো, সেখানে ধানের শীষ প্রতীক থাকবে, যেটা ফেসবুকে ভাইরাল হয়ে ঘুরছে। সেভাবে যদি করেন তাহলে জিয়াউর রহমানের হেয়ানা ভোটের মতো যেন এমন না হয়ে যায় যে কোনো কোনো কেন্দ্রে ভোটের পার্সেন্টেজ 100-র পরিবর্তে 102, 103, 120 এমন না হয়ে যায়। এই নির্বাচন জনগণের ম্যান্ডেটের নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে বলে অনেকেই বিশ্লেষকরা মনে করে না। কেউ কেউ তো মনে করেন আদৌ নির্বাচন হবে না, এবং তারা অনেক জোরালো যুক্তি উত্থাপন করেন। আবার দ্রুত ক্ষমতায় গিয়ে প্রধানমন্ত্রী হতে চান প্রবাসী এক নেতা এবং তার দল, আবার বাংলাদেশে মুক্তিযুদ্ধে বিরোধিতাকারী এক দল। তারা গভীরভাবে ভেবেছেন তাদের সাপোর্ট, তাদের অংশগ্রহণমূলক লোকের সংখ্যা কত? অস্থির বাংলাদেশ আরো ভয়ঙ্কর অস্থিরতার দিকে যাচ্ছে। কিছুক্ষণ পূর্বে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন। অন্যদিকে সেনাবাহিনীর আর এক গুরুত্বপূর্ণ কর্মকর্তা, যিনি আর্মড ফোর্সের তিনটি বাহিনীর সঙ্গে সমন্বয় করে থাকেন, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে গেছেন। দুই সেনা কর্মকর্তা রাষ্ট্রের দুই গুরুত্বপূর্ণ উইংয়ের প্রধানের সঙ্গে এখন বৈঠকরত। বিশ্ববিদ্যালয়ের প্রভিসির একটি ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম। তিনি সেখানে কান্না করে বলতেছেন যে হেলমেট বাহিনী এসে আমাদের মারধর করছে, আমাদের ঠেকাতে কেউ আসে না। জাতীয় পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা বললেন, পুলিশের সামনে আমাদের অফিস গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, কেউ আমাদের ঠেকাতে আসছে না। গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ আরেক নেতা বললেন যে আমাদেরকে শুধুমাত্র জাতীয় পার্টি নয়, সেনাবাহিনী, পুলিশ আমাদেরকে নির্দয়ভাবে মেরেছে। এবং সাবেক ডাকসু ভিপি গণপরিষদের সভাপতি নুরুল হক নুরুর স্ত্রী বললেন, শেখ হাসিনা আমলেও কখনো এমন নির্যাতনের শিকার তিনি হননি। সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি একটা অনুষ্ঠানে গিয়ে বলছেন, শেখ হাসিনা আমলেও এত জটিল পরিস্থিতি তিনি কখনো উপলব্ধি করেন নাই, এমন কঠিন পরিস্থিতির মোকাবেলা তিনি করেছেন। এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ সাহেব তিনি বলেছেন, যারা জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে তাদের ইউনিফর্ম খুলে ফেলতে হবে, ভারতীয় পতাকায় মুড়ে তাদেরকে বিদেশে পাঠিয়ে দিতে হবে। এর সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশের সুশীল সমাজের ভিতরে তীব্র ক্ষোভ। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১ নামক একটা অরাজনৈতিক সংগঠনের অনুষ্ঠানে আক্রমণ করা হয় দেশের খ্যাতিমান সাংবাদিক, শিক্ষক এবং মুক্তিযোদ্ধাদের। তাদেরকে উদ্ধারের নামে ডিবি অফিসে নিয়ে তাদেরকে বরং উল্টা সন্ত্রাস দমন আইনে চালান দিয়ে দেওয়া হয়। এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি একটার পর একটা ঘটছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আটটা চিত্র ফুটে উঠেছে যে একটি রাজনৈতিক দলের সভা থেকে বাড়ি ফেরার পথে তিনজন পথিমধ্যে খুন হয়ে গেছেন। ঢাকায় বিভিন্ন স্থানে হঠাৎ করেই আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের মিছিল চলছে। এই ভয়ঙ্কর অস্থির সময়ে নির্বাচনের প্রস্তুতি কেমন সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি।
যখন বাংলাদেশের এই যে ইউনূস সরকারের জঙ্গিদের যে মবের তাণ্ডব লীলা শুরু হলো, তখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী, বিশেষ করে জাতীয় নেতা যারা ছিল, তারা তো তার লেভেলের একটা মানুষ যে নাকি জয় বাংলা বলতো, তার উপরেই এই ফেসিস্ট এবং এই জঙ্গিদের যে মবের শিকার তারা হয়েছে। যখন সারা জাতি স্তব্ধ, যখন সারা বিশ্ব সহ সবাই একটা আতঙ্কগ্রস্ত, হঠাৎ করে যে পরিস্থিতিটা ঘটলো 5 আগস্টে, এতে এটা কিন্তু কারো কাম্য ছিল না এবং পুরা জাতি তখন কিন্তু একটা সুখে বিহ্বল এবং পুরা জাতি কিন্তু একটা যে হঠাৎ করে যে একটা এরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশন হবে, এটার জন্য কেউই প্রস্তুত ছিল না। তো যখন আমরা এই পরিস্থিতি প্রবাসীরা যখন লক্ষ্য করলাম, তখন কিন্তু প্রথমেই আমরা প্রবাসীরাই কিন্তু জয় বাংলা বলা শুরু করেছি। জয় বাংলা বলা কিন্তু আমরা যারা তৃণমূলের নেতাকর্মী আছে, যারা বিভিন্নভাবে মবের শিকার হয়েছে, যাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, যাদের উপরে অনেক ধরনের অত্যাচার জুলুম তারা করেছে, আমরা প্রবাস থেকে তাদেরকে যতটুকু পেরেছি সাপোর্ট, তাদের অর্থনৈতিক সাপোর্ট, তাদেরকে এমনি তাদের যে মানসিক মনোবল বৃদ্ধির জন্য যে সাপোর্ট, সেই সমস্ত বাণী অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করতো যে আপনারা প্রবাসে থাকেন, প্রবাসীদের মনোভাব কি এবং প্রবাসী নেত্রীদের সাথে আপনার নেত্রীর সাথে আপনাদের যোগাযোগ আছে কিনা। তখন অনেক কবই দিয়ে বলতাম যে দেখেন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ hasina 1971 সালেও এই পাকিস্তানিদের সাথে দেশীয় রাজাকারদের প্রত্যক্ষ মদদে যেখানে 30 লক্ষ মানুষকে শহীদ করা হয়েছিল, 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণ করা হয়েছিল, সেখানেও কিন্তু পাকিস্তানি এবং দেশীয় রাজাকাররা মিলেও কিন্তু এই বাংলাদেশ আওয়ামী লীগকে কিন্তু নিশ্চিহ্ন করতে পারে নাই। তারা 75-এ 15 আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ঘৃণ্য পরিকল্পনা করেছিল, সেখানেও কিন্তু তারা ব্যর্থ। 2024-এ এসে বাংলাদেশ আওয়ামী লীগ তো অনেক সমৃদ্ধি, অনেক সমৃদ্ধশালী একটা দল, অনেক শক্তিশালী একটা দল এশিয়া মহাদেশের। মাঝে মাঝে আমি গর্ববোধ করি যে বাংলাদেশ আওয়ামী লীগের ছোট একজন সমর্থক হিসেবে আমি যে আওয়ামী লীগ সমর্থন করি, এটা নিয়ে আমি নিজে নিজে মাঝে মাঝে আমি নিজেকেই গর্বিত মনে করি, আমি গর্বিত হই। কারণ আওয়ামী লীগ এই বাংলাদেশের সবকিছু চড়াই উতরাই পার করে বাংলাদেশ আওয়ামী লীগই জননেত্রী শেখ হাসিনার হাত ধরে এই বাংলাদেশকে যে একটা সোনার বাংলা গড়ার স্বপ্ন বঙ্গবন্ধু দেখেছিলেন, সেই স্বপ্নের সোনার বাংলা কিন্তু জননেত্রী শেখ হাসিনার সরকার এবং আওয়ামী লীগের সরকার বাংলাদেশের এমন কোন ইঞ্চি ইঞ্চি জায়গা নেই যেখানে সেই সরকারের উন্নয়নের ধারা ছিল না, উন্নয়ন করা হয়নি। আজকেও আমি তৃণমূলের সাথে বিভিন্ন এলাকায় বৃষ্টিতে, অতিবৃষ্টিতে কয়েকটা জায়গায় আমাদের এলাকায় রাস্তাঘাটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, রাস্তা ভেঙে পড়েছে, মাটির একটাই মাত্র রাস্তা। তো সেখানে আমরা তো এখন দেশে নাই। আমরা যখন দেখলাম যে আমরা যখন সিলেটে ত্রাণ দিতে গেলাম, তখন কিন্তু আমাদের কর্মীদের উপরে মবের শিকার হয়েছে আমাদের নেতাকর্মীরা, ত্রাণ দিতে গিয়েও সেখানে বাধাগ্রস্ত হয়েছে। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যখন আমাদের নেতাকর্মীরা যায় সেখানে কিন্তু বাধাগ্রস্ত হয়। কিন্তু আজকেও কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই বাংলাদেশের মানুষ আশায় চেয়ে আছে যে জননেত্রী শেখ হাসিনার দিকে আশায় চেয়ে আছে, এবং আমরা প্রবাসীরা বাংলাদেশে আমাদের নেতা নেত্রীরা যে মবের শিকার হবে সেটা ধরুন অনেকেই দেশে থাকতে পারতেছে না, বাড়ি ঘরে থাকতে পারতেছে না, তৃণমূলের সাথে যোগাযোগ করতে পারতেছে না। কিন্তু আমরা এখনো চেষ্টা করে যাচ্ছি প্রবাস থেকে, প্রবাসী দলকে সুসংগঠিত করে প্রবাস থেকে দলের পাশে দাঁড়ানো এবং দেশের যারা ইতিমধ্যেই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। যাক, আমি
এই জায়গার মধ্যে শিক্ষণীয় ব্যাপার, এই যে এখন যে টোকাইগুলো আছে, যে অবৈধ যে সরকারটা আছে, যারা সরকার নয় অবৈধ সরকার, এই যে তারা কিভাবে অবৈধ, তারা আসলে অবৈধ কোন পন্থাতে অবলম্বন করে আছে, এই যে সংবিধানের 106 অনুচ্ছেদ, এগুলো নিয়ে বলেছি। বাংলাদেশের যারা আমার ভিডিওগুলো দেখে তারা কিন্তু এখন মুখে মুখে বলছে এবং তারা নিজেরাও যুক্তি দিচ্ছে যে সংবিধানের এই পার্টিকুলার জায়গা তারা ব্রিচ করেছে, অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই, ইন্টারিম গভর্নমেন্টের পুরো ধারণাটা যে সংবিধান পরিপন্থী। আরেকটা ব্যাপার আপনি লক্ষ্য করবেন, এগুলো হচ্ছে আমি বড় দাগে উদাহরণ দিচ্ছি। আপনি প্রায় টোকাই শব্দটা শুনতে পান না, কথায় কথায় শুনতে পান না যে টোকাইগুলো কোত্থেকে এলো।
জি।
আমি কিন্তু আপনি যদি মনে থাকে তাহলে মনে আছে, আমি একটি টক শোতে আমি বলেছিলাম যে এই বিপ্লবীরা, ওদেরকে বিপ্লবী।